হ্যালো ছোট বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা দেখব একটা সার্কেল দিয়ে কিভাবে সুন্দর একটা ফুলদানি এঁকে নেওয়া যায়। প্রথমে আমরা একটা ছোট সার্কেল এঁকে নেব। তোমাদের বোঝার জন্য আমি পেন্সিল দিয়ে এঁকে নিলাম আগেই। তারপরে দেখো সার্কেলের উপরে একটা এবং নিচে একটা দাগ দিয়ে নিলাম। এটাকে আমি মার্কার দিয়ে এঁকে নিলাম। এরপর এটার মধ্যে একটা পাতার মতো উপরে এঁকে নিব এবং এর উপরে বড় দুটো পাতা এঁকে নিব। পাতা দুটো এঁকে নেওয়া হলে আমি একটা দেখো you shape এঁকে নিলাম এবং দেখো কি সুন্দর you shape থেকে আমি একটা টিউলিপ ফুল এঁকে নিচ্ছি এবং আমি একটা না মোট তিনটাই টিউলিপ ফুল এঁকে নিলাম। 1, 2, 3। এখন টিউলিপ ফুলের ডালপালা তো আঁকতেই হবে, তাই আমি তিনটি ডাল এঁকে নিলাম। ওহো, আমি তো ফুলদানিতে ডিজাইন দিতে ভুলে গেছি, তাই একটা ঢেউয়ের মতো ডিজাইন এঁকে দিলাম। চলো আমরা এবার কালার শুরু করে দেই। আমি প্রথমে ব্রাউন কালার নিয়ে নিয়েছি এবং ব্রাউন কালার নিয়ে আমি দেখো প্রথমে সাইডে কালার করছি, কেননা আমি যদি আগেই সাইডে কালার করে দিই তারপরে মাঝখানে আমার কালার করতে খুব সহজ হবে এবং আমাদের রঙটা বাইরে যাওয়ার চান্সও কমে যাবে। দেখো আমার এখন কালার করতে কত সুবিধা হচ্ছে, আমার রঙটা বাইরে যাওয়ার চান্সও কমে গেল, কমপ্লিট হয়ে গেল। এখন আমি অরেঞ্জ কালার নিয়ে নিয়েছি, ঠিক একইভাবে আমি অরেঞ্জ কালারটা কমপ্লিট করে নেব। এখন আমি লাইট গ্রিনটা নিয়ে নিচ্ছি এবং লাইট গ্রিন দিয়ে কালারটা করে নিচ্ছি। আমি এই দিকেও লাইট গ্রিন দিচ্ছি এবং দুটো পাতার মধ্যেও লাইট গ্রিন দিব। দেখো কমপ্লিট। এরপর আমি ডার্ক গ্রিনটা নিয়ে এই ডালগুলো দিয়ে দিব। কি সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাচ্ছে আমাদের ফুলদানিটি, দেখো কি সুন্দর লাগছে। এরপরে আমরা রেড কালার নিয়ে নিচ্ছি এবং মাঝের যে টিউলিপ ফুলটা এটাকে আমরা রেড কালার করে নিব। কমপ্লিট। এমন করে পাশের টিউলিপটা আমরা করে নিচ্ছি আবার পিঙ্ক কালার। তোমরা চাইলে কিন্তু অন্য কোনো কালারও দিতে পারো। ব্যাস হয়ে গেল আমাদের একটি সুন্দর ফুলদানি। তোমরা চাইলে কিন্তু এখন আমাকে একটি ফুলদানি এঁকে কমেন্টে শেয়ার করতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।